আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক ঘাসগুলো আমরা করেছি। এখান থেকে পরিপক্ক কাটিংগুলো কিন্তু আমরা সেল করতেছি সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে। এই ঘাসগুলা কেটে আমরা বাছাই করে পরিপক্ক কাটিং অংশটুকুই আমরা সারা বাংলাদেশে খামারি ভাইদের উদ্দেশ্য সেল করি। এই দেখেন, এখান থেকে ইতিপূর্বে ঘাস কাটে নেওয়া হয়েছে, সেখানে কিন্তু আবার পুনরায় ঘাসগুলো হচ্ছে। দর্শক, এই ঘাসগুলো আপনি একবার রোপণ করবেন, অনেক বছর পর্যন্ত ঘাসগুলো কেটে আপনার গবাদি পশু খাওয়াতে পারবেন, কাটবেন আর হয়ে যাবে। খুবই উচ্চ ফলনশীল এই ঘাসগুলো, একটা সোপায় অধিক পরিমাণ ঘাস হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো আপনি যদি চাষ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আর এই মুহূর্তে আমার কাছে রয়েছে 100% জার্মানেশনযোগ্য পরিপক্ক ঘাসের কাটিং। এই কাটিংগুলো একেবারে প্রত্যেকটা থেকে আপনার চারা হবে। আপনি চাইলে এই ভালো মানের ঘাসটি 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ মিষ্টি স্বাদযুক্ত এই ঘাসটি আপনি চাষ করতে পারেন আপনার গবাদি পশুর জন্য। একবার রোপণ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছরের জন্য প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন, ফলন পাবেন। সকলকে ধন্যবাদ।